ঈদুল আজহার শুভক্ষণে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎটি এমন এক সময় অনুষ্ঠিত হল যখন প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকালে সেনা ও নৌবাহিনী প্রধান তাদের পত্নীদের সঙ্গে একত্রে যমুনায় উপস্থিত ছিলেন বলে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন। ঈদের শুভেচ্ছা বিনিময় এবং পারস্পরিক শুভকামনা জানানো এই সাক্ষাৎকে সৌজন্য সাক্ষাৎ হিসেবে বর্ণনা করা হলেও বিশেষ করে সেনাবাহিনী প্রধানের ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত মন্তব্যের পর এটি রাজনৈতিক গুরুত্ব পাচ্ছে। অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপি পুনরায় স্পষ্ট করেছে যে তারা ডিসেম্বরেই নির্বাচন চায় এবং এপ্রিল মাস নির্বাচনের জন্য উপযুক্ত নয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দেশের জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল সময়টা উপযুক্ত নয়, ডিসেম্বরেই নির্বাচন করানো সম্ভব এবং সেটাই দেশের জন্য শ্রেষ্ঠ হবে। অন্যদিকে অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে সমালোচকরা রাজনৈতিক অধিকার ছাড়াই ক্ষমতা ধরে রাখতে চাওয়ার অভিযোগে অভিযুক্ত করছেন। আগে অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বর ২০২৫ থেকে জুন ২০২৬ পর্যন্ত ধোঁয়াশাপূর্ণ সময়সীমা ঘোষণা করেছিল। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা তাকে আনুষ্ঠানিকভাবে আরও এক বছর ক্ষমতায় থাকার সুযোগ দেয়। এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ উঠছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছর ক্ষমতা থাকার বিষয়ে। দর্শক, আপনারা জানেন, পবিত্র ঈদুল আজহার প্রধান জামাতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে একদল লোক বারবার বলছেন, স্যার আপনাকে ৫ বছর চাই। এসব বিষয়ে সাধারণ মানুষ এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন কানাঘুষা চলছে। ডক্টর ইউনূস কি আরও দীর্ঘ সময় থাকছেন, নাকি তার ঘোষণা অনুযায়ী আগামী ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজন করবেন?